কি হয়েছে আপনার? আপনি কি নার্ভাস?
দেখুন
আমাকে ফ্রিলি বলতে পারেন, সমস্যা নেই। কোনো সমস্যা?
দেখুন আমার কোনো সমস্যা নেই।
তা এমন কেন করছেন?
আসলে আমি আপনাকে বিয়ে করতে চাইনি, আমার ফ্যামিলি থেকে জোর করে আপনার সাথে আমাকে বিয়ে দিয়েছে। আমি আপনাকে একটা কথা বলি, আপনি এখানে থেকে আপনার জীবনটাকে নষ্ট করেন না।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি আপনি হয়তো কাউকে ভালোবাসেন, তাই না? কিন্তু জানেন, আমি না ছোটবেলা থেকে, যখন থেকে বিয়ে জিনিসটা বুঝতে পেরেছি, আমি কখনো কাউকে ভালোবাসি নাই। আমি কখনো কারোর কাছে যাই নাই। আমার অনেক স্বপ্ন ছিল আমি যাকে বিয়ে করব তাকে নিজের সবটা দিয়ে ভালোবাসবো। আপনি চিন্তা করেন না, আমি আপনাকে অনেক ভালোবাসবো আর আপনাকে ভালোবাসা দিয়ে সব কিছু ভুলিয়ে দিব। তখন আর আপনার কারো কথা মনে থাকবে না, তখন শুধু আপনি আমাকেই ভালোবাসবেন।
দেখুন, আপনি যা ভাবতেছেন তা একদমই ভুল। আমি কাউকে ভালো টালোবাসি না, আর তাছাড়া আমি মেয়েদেরকে একদমই সহ্য করতে পারি না। আপনাকে বলতেছি, আপনি এখান থেকে চলে যান।
মেয়ে মানুষকে ভালোবাসেন না, পছন্দ করেন না মানে কি? ও, বুঝতে পেরেছি, কেউ আপনাকে ধোকা দিয়েছে, ঠকিয়েছে, তাই না? আপনি চিন্তা করেন না একদমই। আমি আমার সব ভালোবাসা আপনাকে উজাড় করে দিয়ে আপনাকে নিজের করে রাখবো। আপনি সব ভুলে যাবেন। শোনেন না, আমার কথাটা শোনেন। আপনাকে আমি অনেক বেশি ভালোবাসা দিব, আপনাকে ভালোবাসা দিয়ে একদম ভরিয়ে দিব। আপনি
আপনি কেন বুঝতেছেন না? আমি বললাম না আপনাকে, আমার মেয়ে মানুষ একদম সহ্য হয় না, আমার এসব ভালো লাগে না। যান তো আপনি এখান থেকে।
আপনি এত রিয়েক্ট কেন করছেন? রিয়েক্ট করার মতো কি বললাম আমি? আপনাকে যদি কেউ ঠকিয়ে থাকে, আমি আপনাকে সব কিছু ভুলিয়ে দিব। আমি আছি তো। আমি আপনাকে আমার পুরোটা দিয়ে ভালোবাসবো। আমি বললাম না, আমি কখনো কাউকে ভালোবাসি নাই। আমার সব ভালোবাসা শুধু আমি আমার হাজবেন্ডের জন্য জমিয়ে রেখেছি।
আপনাকে আমি কি করে বোঝাবো আমার মেয়ে মানুষ ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না। আমার ছেলে মানুষ ভালো লাগে।
আপনি এটা কি বলছেন? আপনি ঠিক আছেন তো? আপনি কি বলছেন আপনি জানেন? আপনি ভেবে চিন্তে বলছেন?
হ্যাঁ, আমি ভেবেচিন্তেই বলছি, আর এর জন্য আপনাকে বলতেছি, এখানে থেকে আপনি আপনার জীবনটাকে নষ্ট করেন না। আপনি চলে যান, এখান থেকে চলে যান।
এই কথাগুলো কি আব্বু আম্মু জানে? পরিবারের সব কাউকে বলেছেন?
না, এই কথা কাউকে বলা যায় নাকি? আমার একটা মান সম্মান আছে না? আমি কাউকে কিচ্ছু বলিনি।
দেখুন, আপনি এখনো ভুলে আছেন। সায়েন্স এখন অনেক অনেক দূরে এগিয়ে গেছে।
এটার চিকিৎসা আছে, আপনি এটা কাউকে না জানিয়ে ভুল করেছেন। আপনার হরমোনাল প্রবলেম, এটা এই রোগটা যেমন আছে এটার চিকিৎসাও আছে। আপনি এত কেন টেনশন করছেন? আমি আছি তো, ডাক্তার দেখালে ঠিক মতো চিকিৎসা করলে এটা ঠিক হয়ে যাবে।
আমি চাই না ঠিক হতে। আমি কি আপনাকে বলছি যে আমার ট্রিটমেন্টের প্রয়োজন? আমি এমনি অনেক সুখী আছি, অনেক ভালো আছি।
দেখুন, আজকে আমাদের বিয়ে হয়েছে, আমি আপনার অর্ধাঙ্গিনী। আপনার সমস্যা মানে আমার সমস্যা, আমার সমস্যা আপনার সমস্যা। আপনি প্লিজ আপনার পায়ে ধরি, আমাকে একটা সপ্তাহ সময় দিন। এক সপ্তাহের মধ্যে আমি চুপ করে আপনাকে ডাক্তার দেখাবো, কেউ জানতে পারবে না। যদি আপনি সুস্থ না হন, বিশ্বাস করেন আমি আপনাকে কথা দিলাম, আমি নিজে থেকেই আপনাকে ডিভোর্স দিয়ে চলে যাব। সত্যি আমাকে বিশ্বাস করুন।
আপনি আপনি সত্যি বলতেছেন? আপনি চলে যাবেন এক সপ্তাহ পরে? আর এইসব কথা আপনি কাউকে বলবেন না। আচ্ছা, আপনি যদি এক সপ্তাহ পরে চলে যান তাহলে আমি এক সপ্তাহ চুপ করে থাকবো।
আচ্ছা ঠিক আছে, এখন লক্ষ্মী ছেলের মতো শুয়ে পড়েন।
ঠিক আছে, আপনি ওদিকে যান।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি আমি।
একটা মিউজিক লাগাই দিবেন, সেট করলে একটু উপর দিকে চাও, আল্লাহর দিকে বলি। হ্যাঁ, এ গিম্বল কাপে।